হাজার মানুষের ভিড়েও যখন আমরা শুধুমাত্র কয়েকটি মুখ খুঁজি, তারাই আমাদের আপনজন। ভালোবাসা হলো দুটি হৃদয়ের মধ্যে সেতু, তাদের এমনভাবে সংযুক্ত করে যা অন্য কিছুই পারে না। জীবনের সব কিছু রঙিন মনে হওয়া বা সব কিছুই ভালো লাগা তখনই শুরু হয় যখন আপনার জীবনে আপনার প্রিয়জনের আবির্ভাব ঘটে। পৃথিবীতে সব মানুষেরই একটা নেশা আছে, এর মধ্যে আমারটা হচ্ছে তুমি। দুঃসময় কিংবা সুসময়ে যাদেরকে পাশে পাওয়া যায় তারাই আসলে আমাদের প্রকৃত আপনজন। আমাদের কখনো আপনজনদেরকে হারানো উচিত নয়। প্রিয় মানুষটাকে একবার হারালে আপনি আর কখনোই পুরোপুরি সুস্থতা বোধ করতে পারবেন না। এ জীবন শুধু তোমার জন্য, আর কেউ এখানে ভাগ বসাতে পারবে না। মা বাবা, ভাই বোন আমাদের সবচেয়ে কাছের আপনজন, অথচ তাদের সময় দেওয়ার মতো সময় আমাদের নেই। তাই দিন দিন ভালোবাসা হারিয়ে যাচ্ছে। শত ব্যস্ততার মাঝেও যে আপনার জন্য একটু সময় বের করে নেয়, সেই মূলত আপনার আপনজন। কাউকে যদি তুমি আবেগ দিয়ে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই তুমি হেরে যাবে বিবেকের কাছে। যদি তুমি মন থেকে ভালোবাসো তাহলে সেটা কখনোই হারাবে না। জীবনের সবচেয়ে বড় সুখ হলো এই ধীর বিশ্বাস যে আমরা ভালোবাসি, নিজেদের জন্য ভালোবাসি, বরং নিজেদের সত্ত্বেও ভালোবাসি। হৃদয়ের সীমানায় রেখেছি যারে, হয়নি বলা আজও ভালোবাসি তারে। ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বোঝাবো তারে আমি কতটা ভালোবাসি। তোমাকে চাইলেও কি বা না চাইলেও কি, শূন্য হয় ফলাফল। আমার এই আমিকে তোমার ভাবতেই রাখে ব্যস্ত ও চঞ্চল। জীবনে দুটো জিনিস খুবই কষ্টদায়ক, তার মধ্যে একটি হচ্ছে যখন তোমার প্রিয় মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তোমাকে বলে না। আমি চলে গেলে কেউ যদি আমার জন্য না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। তোমার জীবনে যখন কেউ হুটহাট করেই চলে আসে এবং তোমাকে খুব করে চায়, মনে রেখো তাকে তোমার জন্যই পাঠানো হয়েছে। শুধু তোমাকে ভালোবাসি বলেই এখনো আর কাউকে ভালোবাসতে পারিনি। প্রিয় মানুষকে ঘিরে সব কিছুই প্রিয় মনে হয়, তখন যেন ভালো এবং খারাপের কোনো জ্ঞান থাকে না। তোমার সাথে ভালোবাসা কোনো সীমানা জানে না। জানি আর কোনো দিন ফিরেও আসবে না, কিন্তু তাও তুমি আজও আমার প্রিয় মানুষ। কাউকে ভালোবাসা মানে তার সমস্ত বিষয়ে খেয়াল করা এবং যখন তারা ভুলে যায় তখন তাদের মনে করিয়ে দেওয়া। আপন মানুষ বিপদের সময় তোমার পাশে থাকবে। আমি প্রিয়জনের জন্য যে অশ্রুপাত করি তা দুর্বলতার চিহ্ন নয়, বরং সে আমার হৃদয়ে থাকা ভালোবাসার প্রকাশ মাত্র।
জীবনের প্রথম প্রেম অসাধারণ দুর্দান্ত হতে পারে, কিন্তু শেষ প্রেম হলো নিখুঁত। আমাদের জীবনের মাঝে মাঝে আমরা এমন মানুষের সাথে পরিচিত হই যাদের দেখে মনে হয় তারা যেন হাজার বছরের প্রিয় মানুষ। জীবনকে পূর্ণতা লাভের জন্য অবশ্যই একজনকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। তোমার সাথে প্রতিটি মুহূর্ত রূপকথার মতো মনে হয়। সত্যি তুমি অসাধারণ প্রিয়া। তুমি আমার বেঁচে থাকার কারণ। তোমাকে নিয়ে সুখে থাকতে নেই গো কোনো কারণ। ভালোবাসার মানুষটা যেমনই হোক আর পরিস্থিতির বশে যে অবস্থানেই যাক না কেন, সবসময় আমাদের তাদের ভালোবেসে যাওয়া উচিত। এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আমাদের পরিবার এবং আমাদের আপনজন। সেই সবচেয়ে বড় সৌভাগ্যবান যার কয়েকজন বিশ্বস্ত আপনজন রয়েছে। ভালোবাসা কোনো সীমানা জানে না, কিন্তু দূরত্ব আমাদের বিচ্ছেদের নিষ্ঠুর স্মৃতি হয়ে গেল। আমরা পুনরায় মিলিত হওয়ার জন্য এখনো অপেক্ষা করছি। যখন আপনি জানতে পারেন যে আপনার পছন্দের মানুষটিরও প্রিয় মানুষ আপনি, তখন মনে হয় যেন এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। দুঃখ হলো ভালোবাসার জন্য, অর্থাৎ ভালোবাসলে দুঃখ পেতে হবেই। ভালোবাসা যত গভীর, দুঃখ তত গভীর। আপনি যদি কাউকে আপনার আপনজন হিসেবে পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে তার প্রিয় জিনিসগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। প্রিয় মানুষ সেই নয় যে শুধুমাত্র আপনার ডায়েরিতে থাকে। প্রিয় মানুষ সেই যে সবসময় আপনার মনে বিরাজ করে। যে মানুষটা তোমাকে ভালোবেসে তোমাকে পরিপূর্ণ করে তোলে, মনে রেখো সেই তোমার প্রিয় মানুষ। প্রেমের সাগরে নামার আগে জেনে নেওয়া ভালো, এ সমুদ্রের কোনো কুল কিনারা হয় না। পৃথিবীতে তখন সব কিছুই ভালো লাগতে শুরু হয় যখন জীবনে প্রিয় মানুষের আবির্ভাব হয়। সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে অন্যতম হলো পরিবারের সবাই আপনজনদের নিয়ে একসাথে খাবার খাওয়া। তোমার সাথে থাকলে আমি সব কিছুই, আর তুমি কাছে না থাকলে আমি কিছুই না। তুমি যদি মন থেকে কাউকে অফুরন্তভাবে ভালোবাসো, তবে তা কখনোই ফুরাবার নয়। ফুরানোর পরিবর্তে দিনে দিনে সেই ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রিয়জনের অনুপস্থিতি একটি শূন্যতার মতো যা সত্যিই পূরণ করা যায় না। তুমি ফিরে আসবে বলে কাউকে আমার জীবনে আসতে দেইনি। নিজের দুঃসময়ে আপনজনকে পাশে পাওয়া অন্ধকারে আলোর প্রদীপ খুঁজে পাওয়ার মতোই আনন্দের। আমরা আমাদের আপনজনদেরকে ঠিক কতটা প্রায়োরিটি দেই কখনো ভেবে দেখছেন? তাই সময় থাকতে আপনজনদেরকে মূল্য দিন।
আমি হারিয়ে যেতে চাই শুধু তোমার মাঝে, তুমি ছাড়া বলো আর কে আছে আমার। আপনজনের কাছ থেকে পাওয়া ভালোবাসা আমাদের মনের জোর বাড়িয়ে দেয়। তখন যে কোনো কঠিন জিনিসকে আর কঠিন মনে হয় না। ভালোবেসে কাছে টেনে জল দিলে আখি ভরে, চলে গেলে দুঃখ নাই, আজও তোমায় ভুলি নাই। ভালোবাসা একটি যাত্রা এবং আমি তোমাকে আমার পাশে পেয়ে কৃতজ্ঞ। I love you. যে তোমার মনের ভাব বুঝতে পারে এবং সেই সাথে তোমার অনুভূতিকে অনুভব করে, ধরে নিও সেই তোমার প্রিয় মানুষ। আমরা কখনোই সত্যিকারের প্রিয়জনের ক্ষতি কাটিয়ে উঠতে পারি না। আমরা কেবল তাদের স্মৃতি আমাদের সাথে বহন করতে শিখি। কেন বা কিভাবে জানি না, আমি শুধু তোমার প্রেমেই পড়েছি, শুধু তোমার। যদি বলো আমার জীবনের সবচেয়ে বড় সুন্দর জিনিস কি, তাহলে আমি এক কথায় উত্তর দিব, তোমার মায়াময় হাসি।